হ্যালো গাইস, সুপ্রভাত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। কোচবিহারের ছোট্ট একটি গ্রাম থেকে আমি বৃষ্টি। আমার এই নিউ ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত ও শুভেচ্ছা জানিয়ে আজকে সবাই মিলে চলে আসলাম নদীতে। এই যে আমি, মা আছে, বৌদি আর আছে কাকিমা। তো সবাই মিলে চলে এসেছি নদীতে চান করার জন্য। এই যে দেখো আমাদের সেই নদীটা, খুব সুন্দর নদীর পাড়টার ওই ব্রিজ দেখা যাচ্ছে, আর এদিকে সূর্যের আলো। তো তারপরে কিন্তু মা আর কাকিমা সবার আগে নদীতে নেমে যাচ্ছে। মা ঠান্ডা লেগেছিলো, জলটা খুব ঠান্ডা ছিল, কারণ এত সকালে ভোরবেলা, তাই জন্য। আর আজকে চান করার উদ্দেশ্যটা হলোই আমাদের কুম্ভে যে মহাকুম্ভ হচ্ছে সেটার আজকে লাস্ট ছিল চান যোগ, তাই জন্য কিন্তু আমরা সবাই মিলে এই নদীতে চান করে নিচ্ছি মহাকুম্ভের নাম নিয়ে। তো আমরা আশা করলাম যে এখানে চান করলে আমাদের ওখানকার কিছু একটা পুণ্য হবে, তাই জন্য কিন্তু ঠাকুরের নাম নিয়ে চলে আসি চান করতে। যেহেতু মহাকুম্ভ মেলাতে যেতে পারিনি, কিন্তু হ্যাঁ ওখানকার একটু জল পেয়েছিলাম, সেগুলো দিয়েই আমরা নদীতে চান করে নিয়েছি। আর আমরা মনে করি যে আমাদের কিছুটা পাপ হলেও ধুয়ে ঠাকুর নিয়ে গেছে। তো তারপরে যে মা আর কাকিমা দেখো চান করে নিয়েছে, আর এখন সূর্য প্রণাম করে নিচ্ছে। তারপরে দেখো এই যে আমি আর বৌদি, তো আমরা দুজন দুজন করে চান করছিলাম। তো সবার আগে গঙ্গা মাকে প্রণাম করলাম, তারপরে ছিল সরস্বতী মা, তারপরে ছিল যমুনা। তো সবাইকে এইভাবে প্রণাম করে নিয়ে কিন্তু চান করব আমরা। আর এই যে দেখো নাইটি একটা পরে এসেছি, খুবই অসুবিধা হচ্ছিলো চান করতে, যাই হোক জলের মধ্যে। তারপরে এভাবেই চানটা করে নিয়েছি। তো বৌদি দেখো ডুবতেই পারছিল না, একটা ডুব দিচ্ছে আর ওদিকে নিয়ে যাচ্ছে, প্রচুর স্রোত ছিল নদীটাতে। তো যাই হোক এভাবে কিন্তু আমি 7টা ডুব দিয়ে নিয়েছি, আর বৌদি 3বার ডুব দিয়ে দাঁড়িয়েছিল আমার জন্য। তো তারপরে সবার লাস্টে যেটা করছি সেটা হচ্ছে এই যে সূর্য দেবতাকে জল অর্পণ করে প্রণাম জানিয়ে নিচ্ছি। আর তারপরেই আমাদের মহাকুম্ভের স্নান আজকে সম্পূর্ণ হলো বাড়ির পাশে নদীতে। তো চান করে উঠে এসেছি টানে, তো মানে নদীর পাড়ে। এখানে এসে এই যে দেখো ধূপকাঠি, আর ওখানে কলা পাতার মধ্যে দিচ্ছি একটুখানি চিনি, লবণ, এগুলো নাকি লাগে। তো সবাই আমরা চারজন চারটা কলার পাতা নিয়েছি। তো কাকিমা দেখো সব সাজিয়ে দিচ্ছে। আর আমারও প্রচুর ঠান্ডা লেগে যাচ্ছিলো নদীতে, অনেক দিন পর চান করলাম। আর এমনিতে নদীতে বেশি একটা চান করি না আমি, সর্দি ঠান্ডা লেগে যায়। তো তারপরে এই যে দেখো ওরা সবাই নেমে গেছে জলেতে, আর আমিও এখন ভাসিয়ে দেবো জলে। তো চলে আসি, তো ধূপকাঠি দেখিয়ে সব দেবতাদের প্রণাম করে আমি কিন্তু ভাসিয়ে দিলাম কলা পাতাটা ফুল ধান দুব্বা দিয়ে। তো এখন ধূপকাঠিগুলো মাটিতে রেখে দিয়ে প্রণাম করে নিলাম পূর্ব দিকে ঘুরে। তো এভাবেই কিন্তু সবাই একে একে চলে আসলাম ওপরে। আর এসে দেখো ড্রেস ছাড়া কমপ্লিট হয়ে গেছে, কোনো মতে একটু করে নিয়েছি। তো তারপরে বাকিটা বাড়িতে গিয়ে হবে। আর চুলগুলো এতটাই ভেজা ছিল, ক্লিপ লাগানো ছিল, তো কাকিমা আমাকে খুলে দিচ্ছে। তো আমার ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। বাই।